আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে রবিবারের কোরআন ক্লাসের মজলিসে, আত্মশুদ্ধির মজলিসে, ওলি আল্লাহদের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান প্রভুর দরবারে একবার কালিমাতু শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে কালামে পাক থেকে সূরা ইউনূসের 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আলোচিত আয়াতকে সামনে রেখে হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি পবিত্র মদিনাতুল মুনাওয়ারা পুণ্যভূমিতে তিনি জন্মগ্রহণ করেন। তিনি আমল বা আলেম ছিলেন, অত্যন্ত ধর্মভীরু পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরিকা অনুযায়ী আল্লাহর ভয়ে সদা ভীত ব্যক্তি ছিলেন। তার জননী ছিলেন উম্মুল মুমিনিন, তার জননী ছিলেন উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন প্রিয় পরিচালিকা। যখন তিনি অত্যাধিক কর্মব্যস্ত থাকতেন, তখন শিশু হাসান ক্ষুধা ক্রন্দন শুরু করলে উম্মুল মুমিনিন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্তন তার মুখে পুরে দিতেন। সেই স্তন পান করে শিশু হাসান শান্ত হতেন। এমন কথিত আছে যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কখনো আদর করে শিশু হাসানকে কোলে তুলে নিতেন এবং নিঃসন্তান থাকা সত্ত্বেও আল্লাহ রহমতে তার স্তন হতে দুধ নির্গত হতো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তা তৃপ্তি সহকারে পান করে নিজের সৌভাগ্যের শুভ সূচনা করেছিলেন। এই ছিল আল্লাহর তরফ থেকে এক শুভ ইশারা এবং হাসানের জন্য কল্যাণকর ব্যবস্থা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার কত সম্মান, তিনি ওলি আল্লাহদের মধ্যে একজন প্রখ্যাত ওলি আল্লাহ ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, তার সৌভাগ্য হয়েছে সাহাবীদের সাক্ষাৎ, তার সৌভাগ্য হয়েছে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে উঠেছেন এবং উম্মুল মুমিনিন, মুমিনদের মাতা অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধও পান করেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার বাল্যকাল, হাসান বসরি রহমতুল্লাহ আলাই বাল্যকাল সৌভাগ্যের অন্ত ছিল না। দুজন নবী মহিষীর বুকের দুধ পান করার সৌভাগ্য তার লাভ হয়েছে। তাছাড়া একদিন হজরত উম্মে সালমা গৃহে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানির পেয়ালা থেকে শিশু হাসান বসরি পানি পান করে ফেললেন। কিছুক্ষণ পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করতে গিয়ে পেয়ালা পানি কম দেখে জিজ্ঞাসা করলেন যে পানি কে পান করেছে? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসান পানি পান করেছে। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ করলেন যে আমার পানির পাত্র থেকে যে পরিমাণ পানি পান করেছে, আল্লাহ তাআলা তাকে সে পরিমাণ দ্বীনের জ্ঞান দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান বসরিকে সে পরিমাণ দ্বীনের হেকমত জ্ঞান আল্লাহ দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বসরির জন্য তিনি দোয়া করেছেন। হাসান বসরি আল্লাহর একজন ওলি ছিলেন। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাই আল্লাহর একজন বিশিষ্ট ওলি ছিলেন। এই জন্য তাজকিরাতুল আউলিয়া, ওলি আল্লাহদের আলোচনা, ওলি আল্লাহদের জীবনী বইয়ের মধ্যে তার নামটা উল্লেখ রয়েছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই এত বড় একজন ওলি আল্লাহ ছিলেন। একটি হাদিসে উল্লেখ আছে, একদা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে সালমার গৃহে প্রবেশ করে তিনি হাসানকে স্বীয় কুল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলে উঠিয়ে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বীয় কুলে গ্রহণ করে তাকে আল্লাহর দরবারে দোয়া করলেন। বলা বাহুল্য, আল্লাহর দরবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জীবনের চরম সফলতা ডেকে এনেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে বসেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বসরির জন্য কি করেছেন? দোয়া করেছেন, হেকমতের দোয়া করেছেন। হে আল্লাহ, হাসান বসরিকে হেকমত দান করো, দ্বীনের জ্ঞান তাকে দান করো, হ্যাঁ আল্লাহ, তোমার মাহবুব বান্দা হিসেবে তাকে কবুল করে নাও, এ দোয়া করেছিলেন। হাসান নামকরণের ঘটনা, কারণ হাসানকে হাসান বলে কেন নামকরণ করা হলো? কথিত আছে হাসান বসরি রহমত তিনি বসরা বসবাস করতেন, এই জন্য বসরি কুফার বসরা। হযরত হাসান রাদিয়াল্লাহু হযরত হাসান রহমতুল্লাহ আলাই তিনি ভূমিষ্ঠ হওয়ার পর তাকে হযরত আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে তাকে নিয়ে গেলেন এবং ফুটফুটে শিশুকে দেখে আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলিম জাহানের বাদশাহ, তিনি বললেন, বাড়ি সুন্দর চেহারা তু, বাড়ি সুন্দর চেহারা তু, এর নাম যেন চেহারার সাথে মিল করে হাসান সুন্দর রাখা হোক। হাসান শব্দের অর্থ সুন্দর। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে বাড়ি সুন্দর, অনেক সুন্দর তো। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তার নামটা যাতে এই সুন্দরের সঙ্গে মিল রেখে তার নামটা রাখা হয়। হ্যাঁ, তিনি সে কথা বললেন। ফুটফুটে শিশু দেখে তিনি বললেন, বাড়ির সুন্দর চেহারা তো, এর নাম যেন চেহারার সাথে মিল করে হাসান সুন্দর রাখা হয়। সেদিন থেকে শিশুটির ওই নাম, শিশুটি ওই হাসান নামে পরিচিতি হয়ে গেল। সুবহানাল্লাহ। হাসান মানে সুন্দর, হাসান।
হযরত হাসান রাদিয়াল্লাহু রহমত, হযরত হাসান রহমতুল্লাহ আলাই, তিনি সাহাবী নন, কিন্তু সাহাবী নবীজির কোলে বসেছেন, সাহাবীদেরকে দেখেছেন, সাহাবীদের সান্নিধ্য লাভ করেছেন, নবীজির স্ত্রীর দুধও পান করেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাই, এ নামের মধ্যে একটা পাওয়ার আছে, নামের মধ্যে ও একটা আপনার হেকমত রয়েছে নামের। এই জন্য হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, সবচাইতে সুন্দর নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। তোমাদের সন্তানদের নাম রাখবে আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা সর্বোৎকৃষ্ট নাম, সর্বসেরা নাম। আব্দুর রহমান, আব্দে শব্দের সঙ্গে সংযোগ করে নাম রাখবে। আর হাসান বসরি রহমতুল্লাহ, হাসান, হাসান নামটা হলো সুন্দর, ওই নামটির মধ্যেও বরকত রয়েছে। আপনারা জানেন, আমাদের বিশিষ্ট ওয়াইজিন বাংলাদেশের, যিনি যাকে বিএ সাহেব বলা হয়, মাওলানা ফকির আহমদ সাহেব। মাওলানা ফকির আহমদ সাহেবের ছেলে হাসান বসরি, সেও ইন্তেকাল করেছেন, এই যে 2 দিন আগে ইন্তেকাল করেছেন, আজকে তার জন্য দোয়া হবে। মাওলানা ফকির আহমদ সাহেব তিনি আল্লাহর একজন জবরদস্ত একজন ওলি আল্লাহ ছিলেন। তিনি হাক্কানি আঞ্জুমানের প্রচার প্রসার কার্যে তিনি এগিয়েছিলেন। অর্থাৎ হুজুর কেবলার হুকুম নিয়ে তিনি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা তিনি বক্তৃতার মাধ্যমে কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে দলিল ভিত্তিক তিনি বয়ান করতেন মাওলানা ফকির আহমদ সাহেব। মাওলানা ফকির আহমদ সাহেব, তার এত গুণ ছিল, তিনি যে মজলিসে যেখানে তিনি বয়ান করতেন, মানুষেরা তার কাছ থেকে ওজিফা নেওয়ার জন্য পাগল হয়ে যেত। মাওলানা ফকির আহমদ সাহেব, তার বয়ানের মধ্যে আপনার নূর চমকাইত, এত তিনি তথ্যভিত্তিক তিনি বয়ান করতেন। একজন মাওলানা ফকির আহমদ সাহেবের ভিতরে একটা নূর ছিল, খোদা প্রদত্ত নূর। সে নূর তিনি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং ভারতের বিভিন্ন জায়গা তিনি সেই প্রচার করেছেন, ওয়াজ করেছেন, নসিহত করেছেন। এবং মাওলানা ফকির আহমদ সাহেব তিনি ছোটবেলা, তিনি ছোট ফকির আহমদ সাহেব, মাওলানা ফকির আহমদ সাহেব তিনি যখন একবারে বৃদ্ধ হয়ে গেলেন, তখন তিনি আপনার পালকিতে ঘোড়ার উপরে আরোহণ করে বিভিন্ন জায়গা তিনি ওয়াজ, তিনি কি করেছেন, উরসিকুল করেছেন এবং বিভিন্ন পীরভাইদের বাড়িতে থেকে তিনি তাকওয়া পরহেজগারি অবলম্বন করেছেন। এমনকি চিড়া মুড়ির সঙ্গে নিয়ে যেতেন, গুড় নিয়ে যেতেন, চিড়া নিয়ে যেতেন, মুড়ি নিয়ে যেতেন। এরপরে তিনি সন্দেহ থেকে বাঁচতেন, এত তাকওয়া পরহেজগারি করতেন। পাগড়ি পরিহিত অবস্থা তিনি পাগড়ি পরিধান করতেন, নফল সুন্নত অর্থাৎ সুন্নতে জায়েদা, নফল মুস্তাহাব তিনি ছাড়তেন না। এত আমলি একজন ওলি আল্লাহ, জবরদস্ত উন্নত মাপের একজন ওলি আল্লাহ ছিলেন মাওলানা ফকির আহমদ সাহেব। মাওলানা ফকির আহমদ সাহেব তিনি হাক্কানি আঞ্জুমানের একজন উজ্জ্বল নক্ষত্র ব্যক্তিত্ব ছিলেন। এটা অপূরণীয় হাক্কানি আঞ্জুমানের জন্য। আমরা মাওলানা ফকির আহমদ সাহেব সহকারে যত ওলি আল্লাহগণ হাক্কানি আঞ্জুমান প্রসার করে যারা চলে গেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে মাফ করে দেয়, আল্লাহ তাদেরকে যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো বলতেছিলাম, হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন 120 জন বুজুর্গ সাহাবায়ে কেরামের সাহচর্য লাভ করেছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি 120 জন বুজুর্গ ব্যক্তি এবং অনেক সাহাবায়ে কেরামের সাহচর্য তিনি লাভ করেছিলেন। তাছাড়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তিনি ইলমে দ্বীনের বিভিন্ন শাখা জ্ঞান অর্জন করেছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে ইলমে দ্বীনের জ্ঞানের, ইসলামের বিভিন্ন শাখার জ্ঞান অর্জন করেছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। এলমে মারেফতের দীক্ষা ও লাভ করেন তিনি তার কাছ থেকে। অবশ্যই উল্লেখ রয়েছে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এলমে বাতেনের দীক্ষা গ্রহণ করেছিলেন। তো যেটা বলতেছিলাম মৌলানা ফকির আহমদ সাহেবের কথা, মৌলানা ফকির আহমদ সাহেব যেহেতু একজন যোগ্য ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, তার ছেলের নামও রেখেছেন হাসান বসরি। এর জন্য ওলি আল্লাহদের নামের সঙ্গে নাম রেখে নাম রাখলে তার মধ্যে আলাদা বরকত রয়েছে। নামের কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে অনেককে আল্লাহ মাফ করে দিবেন নামের গুণে। এই জন্য আমাদের উচিত হলো সন্তানদের নাম ভালো নাম রাখা, ইসলামী নাম রাখা। হ্যাঁ, যে নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিবেন, ভালো নাম রাখা আমাদের উচিত। তো মৌলানা ফকির আহমদ সাহেব সেটা তিনি করেছেন। তো বলতেছিলাম এলমে মারেফতের দীক্ষা লাভ করেছেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এলমে বাতেন শিক্ষা দীক্ষা গ্রহণ করেছিলেন খুদ শেরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শিষ্য ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই। হ্যাঁ, এত বড় একজন ওলি আল্লাহ ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই। এর গুরুত্ব, তিনি প্রতি শুক্রবার জুমা নামাজের বাদে তিনি ওয়াজ নসিহত করতেন। জুমা নামাজের পরে মজলিসে হযরত হাসান বসরি উপস্থিত থাকলে তিনি খুব খুশি হতেন। শোনা যায় রাবিয়া বসরি মজলিসে অনুপস্থিত থাকলে তিনি বক্তৃতা করা থেকে বিরত থাকতেন। এই জন্য জনৈক শ্রোতা তাকে বললেন, হুজুর, জলসা তো অনেক সম্মানিত বুজুর্গ ব্যক্তি আপনার ওয়াজ শোনার জন্য উপস্থিত হয়েছে, তা জনৈক বৃদ্ধা মহিলা উপস্থিত হয় নাই বলে কি হয়েছে? জবাবে হযরত হাসান বসরি রহমতুল্লাহ বললেন, দেখো, যে শরবত হাতির পানের উপযোগী, তা পিপীলিকা পান পাত্রে আমি কিভাবে ঢেলে দিব? কখনো কখনো ওয়াজের মধ্যে তার আধ্যাত্মিক জোশ এসে যেত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের। তিনি সভা উপস্থিত হযরত রাবিয়া বসরিকে লক্ষ্য করে বলতেন, রাবিয়া, জানো, তুমি আমার ভিতরকার এই আন্তরিক জোশের কোথা থেকে এসেছে? এটা তোমার অন্তর থেকে সৃষ্টি হয়েছে। রাবিয়া, তোমার কারণে আমার বক্তৃতার মধ্যে পরিবর্তন এসেছে, কারণ তোমার মধ্যে ওলি আল্লাহ লক্ষণ পরিলক্ষিত হো। এত বড় একজন ওলি আল্লাহ ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, এবং তার ওয়াজ নসিহত শোনার জন্য বড় বড় আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম কি করতেন? উপস্থিত হতেন। একদা এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনার ওয়াজের মাহফিলে বেশি লোক জমায়েত হলে কি আপনি বেশি খুশি হন? জবাবে তিনি বললেন, না, বেশি লোক আমার ওয়াজ মাহফিলে জমায়েত হলে আমি খুশি হই না। তিনি বললেন, না, লোক বেশি হইলে আমি খুশি হই না, বরং যদি একটি মাত্র একটি মাত্র লোক থাকে যার ইশকে এলাহি রয়েছে, আল্লাহর প্রেম রয়েছে, নবীজির মহব্বত রয়েছে, খাঁটি বান্দা, ইনসানে কামিল ব্যক্তি যদি একজন থাকে, যে ব্যক্তি আমার উপদেশ গ্রহণ করে, এমন ব্যক্তি যদি একজন ব্যক্তি থাকে, তাহলে আমি আনন্দ লাভ করি। এত বড় একজন ওলি আল্লাহ ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাই, তার একটি ঘটনা যে হজ সফরের সঙ্গী হলেন, পথিমধ্যে তাদের অত্যন্ত পানির পিপাসা হওয়া, তারা একটি কূপের নিকট গিয়ে দেখতে পেলেন কূপটির নিচ থেকে পানি আসে, কিন্তু সেখানে রশি বা বালতি কিছু নেই। তারা তার এই অবস্থা দেখে হযরত হাসান বসরি রহমতুল্লাহকে জানালেন। তিনি বললেন, আমি যখন নামাজ পড়তে দাঁড়াবো তখন তোমরা কূপটির কাছে যেও। এরপর কিছুক্ষণ পরে তিনি নামাজে দাঁড়ালেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আর তার সঙ্গীরা তারা কুয়ার নিকট গিয়ে দেখলেন তা পানিতে পরিপূর্ণ। আগে পানি ছিল না, এখন পানি পরিপূর্ণ হয়ে গেল। হাসান বসরি রহমতুল্লাহ আল্লাহর ওলি, ওলি আল্লাহরা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। তখন তারা ইচ্ছে মতে পানি পান করে পিপাসা দূর করলেন, পুনরায় তৃষ্ণা দেখা দিলে পানি পান করলেন। এই খেয়াল দেখে জনৈক ব্যক্তি একটি পাত্র ভর্তি করে পানি তুলে সাথে রাখলো। সঙ্গে সঙ্গে কুয়ার পানি একেবারে নিচে নেমে এলো। কারণ তারপরে সে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল না, আল্লাহর প্রতি তার ভরসা ছিল না, এই জন্য সে পানি ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে মনে করে সে পানি নিয়ে এসেছিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় শেষে এই ঘটনা শুনে বললেন, তুমি আল্লাহর প্রতি নির্ভরশীল নও, এই জন্য এরূপ হয়েছে। যাই হোক, এরপরে আবার তারা পথ চলতে লাগলেন। পথ থেকে কয়েকটি খেজুর উঠিয়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সঙ্গীদেরকে খেতে দিলেন। তারা তা খেয়ে ফেললেন। খেজুরের বিচিগুলো স্বর্ণের মতো জ্বলজ্বল করছিল। তা দেখে সেগুলো ফেলে না দিয়েই প্রত্যেকেই বিচিগুলো সঙ্গে রেখে দিলেন। মদিনা পৌঁছে তারা সে বিচিগুলো স্বর্ণকারকে দেখালে সে তা খাঁটি স্বর্ণ বলে মন্তব্য করলো এবং উচিত মূল্য দিয়ে তাদের থেকে তা গ্রহণ করলো। ওই মূল্য দ্বারা তারা নিজেদের জন্য বেশ কিছু দ্রব্য কিনে নিল। সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের হাতে যদি মাটি এসে যা, মাটিও সোনা হয়ে যা, খেজুরের বিচিও সোনা হয়ে যা। ওলি আল্লাহরা কি না করতে পারে, তাদের অনেক কারামত রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে আউলিয়া কেরামের, সুফিয়া কেরামের। তাজকিরাতুল আউলিয়া অধ্যয়ন করলে, আলোচনা করলে, পর্যালোচনা করলে, হ্যাঁ, রিসার্চ করলে এই তথ্যগুলো বের হয়ে আসে। অতএব ওলি আল্লাহদের কারামত সত্য। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির কারামত সত্য, তিনি অনেক কারামত দেখাইছেন। তো আমাদের সামনে হলো জানুয়ারির 16, 17, 18ই জানুয়ারি, রোজ শুক্র, শনি এবং রবিবার ঢাকার সদরঘাটের অপর পার অলিগঞ্জ হাক্কানি মসজিদে, আমাদের কেন্দ্রীয় মসজিদ হাক্কানি মসজিদ, সেখানে সালানা মাহফিল অনুষ্ঠিত হবে। এখানে যত পীর ভাইরা আছে, পীর ভাইদেরকে জানিয়ে দিবেন, নিজেরা আসবেন, অন্যদেরকে জানিয়ে দিবেন। বিভিন্নভাবে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে লিফলেটের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। এখানে থেকে পোস্টার এবং লিফলেট দেওয়া হবে। পীর ভাইরা যারা আছেন, আপনারা পোস্টার এবং লিফলেট নিয়ে যাবেন। আপনাদের বাড়ির আশেপাশে মসজিদে বিভিন্ন জায়গায় এগুলো লাগিয়ে দিবেন। প্রসারই প্রসার, এটা নবীওয়ালা কাজ। তাহলে এখানে নিজেরা আসবেন। হুজুর কেবলা বলেছেন পাক জবানে, যারা সালানা মাহফিলে, কলকাতার সালানা মাহফিলে যারা অংশগ্রহণ করতে যারা পারবে না, যদি অলিগঞ্জের মাহফিলে, সালানা মাহফিলে, 3 দিনের মাহফিলে যদি অংশগ্রহণ করে, কলকাতার যে ফয়েজ বরকত, সে ফয়েজ এবং বরকত তারা পেয়ে যাবে, সুবহানাল্লাহ। অতএব আমরা সেই উরসিকুল মাহফিলে, অলিগঞ্জের সালানা উরসিকুল মাহফিলে নিজেরা যোগদান করব, অন্য বাদিরকে আমরা জানিয়ে দিব, লিফলেট এবং পোস্টার আমরা নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। একবার হাক্কানি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক।